চলতে যাই আমরা বলতে চাই পরিষ্কার ভাষায় আল্লাহ পাক রব্বুল عزাত নবুওয়তের যেই প্রসাদকে পূর্ণ করেছেন সেই প্রসাদের সর্বশেষ সুমহান অংশ এবং আর ঈদ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন আল্লাহর নবীর পরে ইসলামের নবুওয়তের এই সুমহান প্রসাদে পরিষ্কার বলছি আমরা 2013 সালে নবী গামিক তাওহیدی জনতার সাপলা চত্বরের 13 বার 24 যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে কাতি আর스템 ঘোষণা হতেই হবে হতেই হবে সরকারগুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিবায়দুল হক সাইকুল আদি সাল্লাম আজিজুল হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চারমাই মুফতি ফজলুল হক আমিনি থেকে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই জুনায়দ বাবু নগরী সকলেই কাদিয়ানিদের খতমে নব এই কাদিয়ানিদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাবের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাযত আল্লামা মুহিবুল্লাহ বা মনকরি হায়াতে আছেন তার শক্ত নেতৃত্বে পীর সাহেব পদপুর যেটা অনুলেছেন এবারে তাদিয়ানিদের অবশেষে পোষণ দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাছে মেতো শুধু ঢাকা নয় প্রয়োজনে জাতীয় সংসদের দিকে লকমার্চ করতে হবে বাংলাদেশ অবরুদ্ধ করতে হবে সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ সবকে দাঁড়াবে আদিয়া দিদের

ইদেরকে জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব আর মুসলিম ঘোষণা করব ইনশাআল্লাহ মুসলমান আল্লাহর ওয়ফাত করি